ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. وسهل يا إلهي كل صعب بحرمة سيد الأبرار. سهل بفضلك يا عزيز. وسهل يا إلهي كل صعب بحرمة سيد الأبرار. سهل بفضلك يا عزيز. আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দিন। আল্লাহ, আমাদের এই মাজলিসটা আপনি কবুল
বিনিময়ে অর্জিত যে বিষয়, আমরা অতীতকে যাই হয়েছে, সামনের দিন আমরা দ্বীন ও ইসলামের খাতিরে এবং দেশ ও জাতির স্বার্থে আমরা এক মিল্লাতে ওয়াহিদা হয়ে থাকবো ইনশাআল্লাহ। আপনাদেরকে ধন্যবাদ জানাই, সকলকে স্বাগত জানাই, আজকের আয়োজন করার জন্য ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা কবুল করুক। এ পর্যায়ে মুক্ত
পবিত্র কোরআনুল কারীম তিলাওয়াত হচ্ছে, তিলাওয়াত করছেন অত্র মাদ্রাসার।
আমরা সবাই ব্যথিত, ইয়া আল্লাহ, যা পারি নাই আপনি সেটা সম্ভব করে দেন ইয়া আল্লাহ। এবং সেজন্য আমাদের প্রচেষ্টাকে কবুল করুন ইয়া আল্লাহ।
নাই, বাংলার মানুষ কথা বলতে পারতো না। এই কোরআনের পাখি বা আমরা একসঙ্গে বসে একটা
সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব
ইনশাআল্লাহ বাংলাদেশের
কিংবা নব্য ফ্যাসিস্ট তৈরি হবে, সেই ফ্যাসিস্টদের এক্সটেনশন কেউ তৈরি হবে, মাদ্রাসার ছাত্ররা, দ্বীনি আলেমরা এটা আর কখনো মেনে নেবে না। আল্লাহ রাব্বুল আলামিন জুলাই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে একটা ঐতিহাসিক পরিবর্তনের সূচনা করে দিয়েছেন। সমস্ত ধরনের দুর্বৃত্ত পরায়ণতা, সমস্ত ধরনের দম্ভোক্তি, সমস্ত ধরনের মনোপলি রাজনীতি তথা গুটিকতেক রাজনৈতিক দল, তারা মানবরচিত আইন দিয়ে বাংলাদেশকে শাসন করে লুটপাট করার যে তন্ত্র তারা কায়েম করেছিলেন, লুটেরা তন্ত্র যে তারা কায়েম করেছিলেন, জুলাই বিপ্লবের মধ্য দিয়ে সেখানে একটা বড় ধরনের আঘাত এসেছে। এটা একটা প্রাথমিক আঘাত, চূড়ান্ত আঘাত আমাদেরকে হানতে হবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে। বিগত 54 বছর মানুষের তৈরি করা আইন দিয়ে শাসন করতে গিয়ে মানুষের জীবনকে যেভাবে দুর্বিষহ করে তোলা হয়েছে, যেভাবে মানুষের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, এখানে সুদ, ঘুষ, মদ, জুয়া, হাউজি, দুর্নীতি, মাস্তানি যেভাবে রাষ্ট্রীয়করণ করা হয়েছে, এটাকে উৎখাত করার জন্য আমাদের মহান প্রভু, মহান মাবুদ আল্লাহর দেয়া জীবন বিধান আল কোরআনের ভিত্তিতে এবং সৎ মানুষের নেতৃত্বে পার্লামেন্ট গঠনের মাধ্যমে এদেশ থেকে স্থায়ীভাবে সমস্ত মানব রচিত চিন্তা চেতনাকে ধূলিসাৎ করে আমরা কোরআনের রাজ কায়েম করব ইনশাআল্লাহ।